আপনারা জানেন এই কাপড়টি কিন্তু খুব সুখে আছে। এই যে দেখেন, আচ্ছা আপনাকে আসলেই সুখে আছেন?
অবশ্যই সুখে আছি,
আলহামদুলিল্লাহ অনেক সুখী।
হ্যাঁ, আমি তো খবর পাইলাম আপনার বাসার আশেপাশে সবাই বলতেছে শুধু ঝগড়া করেন সারাদিন, ক্যামেরার সামনে এসে হাদিস সাজেন।
আলহামদুলিল্লাহ অনেক সুখে। না না, এটা এটা আমাদের বাড়ির লোকেরা মানে আমাদেরকে নিয়ে গর্ববোধ করে যে না, দুইটা বউ নিয়ে একসাথে খাচ্ছে, কোনো ঝগড়া ঝামেলা নাই, যেটা সিঙ্গেল মানুষেরাও পারে না। এই এক মাসে না হলে এক হাজার ঝগড়া হয়েছে আমাদের বাড়িতে।
আচ্ছা, হ্যাঁ,
সেখানে সবাই শুধু বলে যে ওদেরকে দেখে শিখতে পারো না, দুই বউ নিয়ে খাচ্ছে কোনো ঝগড়া নেই, আর তোমরা একটা নিয়ে সারাদিন ঝগড়া, মানে বউ ফোন ধরতে দেরি হয়েছে এই জন্য যা বউ মাইরা চোখ ফুলে ফেলাইছে, এরকম ঘটনা আমাদের বাড়িতে হচ্ছে।
আচ্ছা, আপনাদের মানে পার্শ্ববর্তী পাড়াতে এরকম করতে কিন্তু আপনার ঝামেলা হয় না।
হ্যাঁ, পার্শ্ববর্তী বাড়ি। না না, আমাদের হয় না।
দর্শক চিন্তা করছেন, আচ্ছা এই যে ঈদ আসছে, এই যে দেখেন এক কালার হিজাব করে আসছেন, এক কালার ড্রেস আপ, তো কুরবানি ঈদের সময় কি সেম পোশাক কিনে দিবে?
হ্যাঁ, সেম সেম, এখন থেকে যা কিনতেছি
সব সময় আমরা সেম কালার,
তো দুজনের রুচি কি একই?
সব সেম।
ধরেন আমার একটা খাবার পছন্দ না, আবার আরেকজনের পছন্দ, এমন আপনার বউর ক্ষেত্রে তো এমন হতে পারে,
খাবারের সিস্টেমটা অন্যরকম, কিন্তু পোশাক আশাক দুজন same to same পছন্দ।
same to same, মানে বাধ্য হয়ে স্বামী যেটা পছন্দ করবে এটা কিনতে কিনতে হইব।
জি জি, যেহেতু একসাথে সংসার করা লাগবে এবং আমি চাই যেন সমান সমান পাক।
হুম,
দেখা যাচ্ছে ড্রেস যদি আলাদা হয় দামটাও আলাদা আলাদা হইতে পারে, একই ড্রেস কিনলে দামটাও সমান সমান হয়, কারোর মন খারাপ হয় না।
আচ্ছা, হ্যাঁ,
হয়তো কালারটা ডিফারেন্স হয় মাঝে মাঝে।
আচ্ছা, কালারটা ডিফারেন্স হয়। তো এই যে আপনার এই ভাইরাল জুটি আপনার সবাই চিনেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে যে দুই বধূ এক স্বামী একই সাদের একই চাঁদের নিচে বসবাস করতেছে, কিন্তু তাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি নাই। কিন্তু কিভাবে এই ঘটনার সূত্র হইলো বা কি আসে বিষয়, তো প্রথম তো আপনি ওনারে বিয়ে করছেন, তারপর এই যে ওনারে কিভাবে বিয়ে করলেন, মানে আপনি তো ঢাকা থাকেন, কিভাবে ওনার সাথে যোগাযোগ হইলো, কি আসে বিষয়?
জি, আসলে ওর সাথে আমার তেরো বছর কোনো যোগাযোগ ছিল না। ওর ডিভোর্সের তিন বছর পরে ও আমার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ
ওর একটা ভাই ছিল, বড় ভাই।
হ্যাঁ
ওই বড় ভাই মূলত আমি তার সাথে চলাফেরা করতাম, যেহেতু ছোটবেলায় একই এলাকায় বড় হয়েছি, ওর বড় ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো ওর ডিভোর্স হওয়ার তিন বছর পরে ও হঠাৎ করে আমার কথা মনে পড়ছে, ছোটবেলার যে কাহিনীগুলো আমরা একসাথে খেলছি, ইয়ে করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই সময় আমার মানে আমার সাথে তুই তোকারি সম্পর্ক ছিল, তো আমাকে অনেক সময় রাগারাগি করতো, গালাগালি করতো।
হ্যাঁ
তো ও নিজে অনুতপ্ত হয়েছে যে না, ছোটবেলায় ওর সাথে অনেক রাগারাগি করছি, রিলেশন ছিল, হয়তো বিয়ে করতে পারি নাই, তাহলে একটা কাজ করি, কোনোভাবে দেখি ওর থেকে মাপ চাওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ
ও মূলত বিয়ের উদ্দেশ্যে আসে নাই, ও মাপ চাওয়ার উদ্দেশ্যে ওর ভাইকে নক দিছে যে নয়নের নাম্বার তোমার কাছে আছে কিনা।
আচ্ছা,
তো ওর ভাই বলছে যে নাম্বার তো দেওয়া যাবে না, আমি তোরে ওর ফেসবুক আইডিতে দিই।
হ্যাঁ
ফেসবুক আইডিতে ও আমার নক দেয়, নক দেওয়ার পরে আমি চিনা ফেলি।
হ্যাঁ
তো আমি জিজ্ঞেস করি যে তুমি কি অমুকের বোন কিনা, পরে বলছে হ্যাঁ। তো বলছে আচ্ছা ঠিক আছে, নাম্বার আদান প্রদান করছি। করার পরে ওরে বললাম, বলার পরে ও বলতেছে যে আসলে আমি তো অনেক অন্যায় করছি ছোটবেলায়, এগুলো আমাকে মাফ করে দিও, আমার আগের সংসার আমার ডিভোর্স হয়ে গেছে আজকে তিন বছর, তো আমি এই জন্য ভাবতেছি যে তোমার কাছ থেকে মাপ চাওয়া উচিত, কারণ তোমার সাথে সম্পর্ক নষ্ট করেই তো আমি ওই সংসারে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো তারপরে আমি আগে পিছিয়ে না ভেবে ওরে ডাইরেক্ট আমি প্রপোজ দিয়ে দিই, মানে প্রপোজ বলতে কি প্রেমের প্রস্তাব না, ডাইরেক্ট বিয়ের কথা বলি যে আমি যদি তোমাকে এখন আমার সংসারে নিতে চাই তুমি কি আমার সংসারে আসবা কিনা।
আচ্ছা হ্যাঁ
তো বলছে তোমার তো বউ আছে, বাচ্চা আছে, কিভাবে যাব? আমি বলছি আমার বউকে মানাই আমি আনবো।
আচ্ছা
তারপরে আমি আমার বউকে কল দেই, বউ যেহেতু গ্রামে আমি ঢাকায়, তো কল দিয়ে বলি যে আমার এরকম ছোটবেলার একটা বান্ধবী আছে, তুমি কি বলো?
হ্যাঁ
তো বলছে তুমি গ্রামে আগে আসো, আমরা এটা সরাসরি কথা বলি।
আচ্ছা,
পরে আমার বউর সাথে সরাসরি কথা বলে ওদের সাথে কথা বলে দিছি। আমার বউ তো খুশি মনে একবারে ঢাকায় আইসা ওর সাথে আমাকে ডাইরেক্ট বিয়ে করে দিছে। কিন্তু আমরা তিন মাস তিন মাস আগে আমরা এটা নিজেরা নিজের পরামর্শ করছি যে আসলে মিট করছি যে আমরা কিভাবে সংসার করব, সমাজের লোক কি ভাববে, সব কিছু আমরা ভাবনা চিন্তা করে আমরা এই এই কাজটা করছি।
আগে আগে মিট করছেন ফ্যামিলি। শিওর বোন, এটা উনি যেটা বলছে সত্য?
হ্যাঁ, এবং আমার
সব।
আসলে কি আপনি প্রথম পারমিশন দিছিলেন?
হ্যাঁ, প্রথম।
আচ্ছা, তারপরে তো এই যে আপনার স্বপ্ন পূরণ, হ্যাঁ, তো এখন কেমন লাগতেছে? তো আসলে বর্তমান যুগে আমরা জানি যে একটা বউ সামাল দিতে কোথায় আছো, কই যাচ্ছ, কি করছো, কত কৈফিয়ত বউর কাছে দিতে হয়। তো দুইটা বউ কিভাবে ম্যানেজ করতেছেন? সময় তো স্বামী বাইরে যায়, একটা বিড়ি খাইতে যায় বা একটা বন্ধুর সাথে আড্ডা দিতে যায়।
হ্যাঁ তো তবে আমার কোনো চা পান বিড়ি সিগারেট আমি কিচ্ছু খাই না। আমার কোনো মানে এক্সট্রা কোনো খরচ নাই বা এক্সট্রা কোনো বদ অভ্যাস নাই যে কোথাও যায় দুই মিনিট পাঁচ মিনিট সময় লস করবো।
আচ্ছা,
আমি দোকানে যাই, দোকান থেকে এসে বউদের সাথে আড্ডা দেই, দেখা গেছে বারোটা একটা পর্যন্ত আমরা রুমের ভিতরে আড্ডা দেই, বা কোথাও যদি ঘুরতে যাই রাত্রে হাঁটতে বেরোই, সব আমার বউয়ের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আমার কোনো ফ্রেন্ড সার্কেল নাই, যারাও ছিল এখন দুই বউ আসার পর থেকে আমি কাউকে টাইম দেই না।
হ্যাঁ হ্যাঁ
আমি সবসময় চাই দুই বউকে নিয়ে হাঁটাচলা করা, দুই বউকে নিয়ে গল্প করা।
মানে আগে বন্ধুরা টাইম দিতে না, এখন দুইটা দুই বউরে টাইম দিতে হয়।
এখন আর দেই না, কেন ওদেরকে টাইম দিয়ে আমি টাইম পাই না, যেহেতু আমি কাজ করা লাগে সারাদিন, কাজ শেষে আইসা ওদেরকে টাইম দিয়ে আমি বন্ধু বান্ধবকে টাইম দিতে পারি না। ওই দিক থেকে দেখা গেছে আমরা অনেক ভালো আছি, যে মাঝে কোনো আমি আড্ডা দিতেছি না, যতটুকু টাইম পাচ্ছি আমার বউকে দিয়ে আমি কাভার করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার বর্তমান পেশা হইলো আপনি সেলুনে কাজ করেন নাকি?
জি জি,
তো সামনের পেশা কি থাকবে?
আসলে আমি সেলুনের কাজটাই কন্টিনিউ করব, ঠিক আছে।
হ্যাঁ
যদি অনলাইন থেকে যদি ভালো কিছু হয় তাহলে অন্য কোনো বিজনেস করার ইচ্ছা আছে, কিন্তু ওইটা এখনো চিন্তা ভাবনা করি নাই, দেখি সামনে কতটুকু আগাইতে পারি।
হ্যাঁ, চিন্তা ভাবনা নাই মূলত, মানে ভিডিও বানানোর চিন্তা এখন আসে নাই, যেহেতু এখন আর্নিং করতে পারতেছেন না।
না না, হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, মানে আপনার দুই বউর মধ্যে মানে আপনার তো এই যে আমরা পাকিস্তান দেখি মানে দুই বউ মিলে এক স্বামী মিলে ভিডিও তৈরি করে, আবার ইন্ডিয়া দেখি, বাংলাদেশে এখনো দেখি নাই।
না না, ওরকম চিন্তা ভাবনা এখন নাই, দেখা যাবে।
তো আপনাদের মধ্যে আমরা দেখতেছি, হ্যাঁ। তো আপনারা মানে পরিকল্পনাটা কি, মানে ভিডিওর প্রতি কার আগ্রহ বেশি?
ভিডিওর প্রতি আমার বউয়ের আগ্রহ বেশি এবং আমার ছোট বউয়ের আগ্রহ বেশি, কিন্তু আমরা দুইজন মিলে ওকে হেল্প করতেছি ওর কাজটা।
কোনটার কোনটার এটার আগ্রহ বেশি না? আচ্ছা আচ্ছা, দর্শক তো আপনারা জানেন যে এই মেয়েটা দ্বিতীয় বউটা আমার মনে হচ্ছে যে বিয়ে বসছে যে কাপল ভিডিও বানায় লক্ষ লক্ষ টাকা কামানোর জন্য। আসলে বোন, আসলে কি আপনার এত আগ্রহ কেন?
আসলে এটা না, এরকম কোনো কিছুই না।
হ্যাঁ
যেমন TikTok এর বিষয়টা বলি, মানে ওই TikTok শখের বিষয় যে ভালো লাগে, ওই ভালো লাগা থেকে TikTok টা করো।
হ্যাঁ
তবে সোশ্যাল মিডিয়া আইসা যে ভাইরাল হওয়া এটা করা, এটা ওরকম কোনো চিন্তা ভাবনা ছিল না।
আর এখন তো মোটামুটি সবাই করে।
যখন আমরা বিয়ে করছি তখন আমার মাথার মধ্যে আসলো যে আমাদের মধ্যে যে বন্ডিংটা, বাংলাদেশে কিন্তু অনেক দুই সতীন আছে যাদের মধ্যে কোনো ভালো সম্পর্ক না, তাহলে আমরা চলো আমরা কিছু ভিডিও বানাই, তাদের তারা যেন দেখে, তারা যেন বুঝতে পারে যে হ্যাঁ তাদের মধ্যে যেন মিল আসে।
হ্যাঁ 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 আছে, না না, তাদের মধ্যে যাতে মিল আসে,
কিন্তু আমাদের ভিডিওটা মূলত সিঙ্গেলদের জন্য না, যারা সিঙ্গেল ওয়াইফ আছে হাজবেন্ড আছে তাদের জন্য কিন্তু না, যারা যে ছেলে দুইটা করে বিয়ে করছে তাদের জন্য মূলত আমাদের এই ভিডিওগুলো।
না না।
এগুলো একটা মেসেজ হিসাবে দিতেছে, এগুলো আসলে viral হওয়ার জন্য।
দর্শক তো মানে ওনাদের দাবি হলো যে বাংলাদেশে যারা বিয়ে করে ফেলছে দুইটা, তাদের মধ্যে যাতে সুখ আসে দাম্পত্য জীবনে, যেহেতু করছে তারা যাতে ভালোভাবে জীবনটা কাটাইতে পারে, ভালো ভালো মেসেজ দেন। হ্যাঁ, তো আপনাদের কন্টেন্টগুলি কেমন হবে ওনাদের, তো ওনাদের পেজটা আমরা বলে দিচ্ছি, আপনারা চাইলে ওনাদের ভিডিওগুলি দেখে আসতে পারেন।
জি,
বলেন তো পেজটার নাম কি?
আমাদের পেজের নাম N K P story,
N K P story, মানে নামের তিনজনের প্রথম অক্ষর দিয়ে তিনটা অক্ষর, এরপর স্টোরি মানে এদের গল্পগুলি তৈরি করে আপলোড করে।
প্রথম অক্ষর।
তো
করাবো। হ্যাঁ, অনেক মেয়েরা বলে যে আপনাদের মিল দেখে মনে হয় আরেকটা বিয়ে করে আমার স্বামীকে, তো এটা দেখে খুব ভালো লাগে।
কমেন্ট করে, অনেক মেয়েরা কমেন্ট করে আপু তোমাদের মিল দেখা
কয়েক পার্সেন্ট লোক আছে খারাপ বলে,
ভিডিও
আচ্ছা, একটা নারী কি দুইটা বিয়ে করতে চায় নাকি একটা পুরুষ দুইটা বিয়ে করতে চায়?
একটা পুরুষই করতে চায়, নারীরা আসলে ওইভাবে চায় না। তবে কিছু কিছু নারী আছে তারা অবশ্য চায়, হ্যাঁ, তবে বেশিরভাগ পুরুষই চায়।
নারীরা চায় না, মানে বাধ্য হয়ে হয়ে যায় কিছু কিছু, মানে বেশিরভাগ পুরুষই বিয়ে করতে চায়। তো দর্শক আসলে এই যে ওনার একটি স্বপ্ন পূরণ হয়েছে, এই যে দেখেন দুই বোনই একই চাঁদের নিচে সংসার করতেছে, এই যে এক কালার কাপড় ড্রেস পরা, এরপর সব মিলে ওরা দাবি করতেছে ওরা ভালো আছে। তো আসলে আপনারা কি আসলেই ভালো আছেন?
আসলে ভালো আছি, এই জন্য আমাদের তারা পেজ ভিজিট করতে পারে, তারা আমাদের TikTok আইডি ভিজিট করতে পারে।
হ্যাঁ, মানে কিভাবে ভিজিট করবে বলেন?
আমাদের TikTok আইডির নাম হচ্ছে এন কে পি স্টোরি, এই নামে TikTok, ফেসবুক, ইউটিউব চ্যানেল সব আছে।
আচ্ছা, হ্যাঁ, মানে এই নামটা দেওয়ার উদ্দেশ্য কি?
আমরা ওইখানে এই নাম দেওয়ার উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে গিয়ে এন হচ্ছে আমার নাম নয়ন, আর কে তো হচ্ছে আমার বড় বোনের নাম কাকুলি, আর পিতে হচ্ছে পূর্ণিমা।
হ্যাঁ।
আর স্টোরি মানে আমাদের যে ঘটনাগুলো আমরা ওইখানে আপলোড করি, ওইখানে দেখলে বুঝতে পারবে যে আমরা আসলে সুখে না দুঃখে।
হ্যাঁ, দর্শক প্রত্যেকের নামের প্রথম অক্ষর থেকে নিয়ে একটা স্টোরি তৈরি করে তারা এগুলি সোশ্যাল মিডিয়া আপলোড দিবে। তো দোয়া করবেন এই কাপলের জন্য। আমি আর ভিডিওটি বেশি বড় করব না, আপনারা জানেন এই ভাইরাল কাপলগুলির ভিডিওগুলি বেশি বেশি ছড়িয়ে দিবেন। তো এই প্রত্যাশা আপনাদের কাছে।